আসসালামু আলাইকুম, শিক্ষক ফোরামের নতুন ভিডিওতে স্বাগতম জানাই। আপনারা সকলেই জানেন আজকে 24শে নভেম্বর জাতীয় পে কমিশনের একটা মিটিং ছিল এবং এই মিটিংটি কিন্তু আজকে অনুষ্ঠিত হয় দুপুর 3টায়। এবং এই যে বৈঠক হয়েছে, বৈঠকে কি হয়েছে সেটা নিয়ে কিন্তু সর্বশেষ তথ্য আমাদের কাছে এসেছে এবং সেইখানে জানা গেছে সোমবার নতুন বেতন কাঠামো প্রণয়নের লক্ষ্যে বিভিন্ন মন্ত্রণালয় বা বিভাগের সচিবদের সাথে বৈঠক করে পে কমিশন। বিকাল 3টায় জাতীয় বেতন কমিশনের সম্মেলন কক্ষে এ বৈঠক শুরু হয়, চলে বিকাল 5টা পর্যন্ত। বৈঠক শেষে তিনি একথা বলেন। সুপারিশ কবে হতে পারে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আলোচনা শেষে দ্রুত সময়ের মধ্যেই রিপোর্ট জমা দিতে পারবো বলে আশা করছি। গত 27 জুলাই জাতীয় বেতন স্কেলের আওতাধীন কর্মকর্তা কর্মচারীদের জন্য সময় উপযোগী ও যথোপযুক্ত বেতন কাঠামো নির্ধারণের জন্য বেতন কমিশন গঠন করে সরকার। রোববার 23 নভেম্বর এক সাক্ষাৎকারে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বাদিউল কবির বলেন, আগামী 30 নভেম্বরের মধ্যে পে কমিশনের সুপারিশ জমা দেওয়া সম্ভব। এ সময়ের মধ্যে দাবি না মানা হলে আগামী 5 ডিসেম্বরের মহাসমাবেশ থেকে বৃহত্তর কর্মসূচির ঘোষণা করা হবে। কমিশনের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, অর্থলগ্নি প্রতিষ্ঠান, সরকারি মঞ্জুরিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় এবং রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা ও অন্যান্য সুবিধা পর্যালোচনার ভিত্তিতে নতুন সুপারিশ তৈরি করা হবে। বৈঠকে সভাপতিত্ব করেছেন জাতীয় বেতন কমিশন 2025-এর সভাপতি জাকির আহমেদ খান। বাদিউল কবির বলেন, নতুন পে স্কেলের জন্য অপেক্ষা করছে কর্মচারীরা। কমিশন ইচ্ছে করলে আগামী 30 নভেম্বরের মধ্যে সুপারিশ জমা করতে পারবেন। অন্ততপক্ষে সারসংক্ষেপ হলেও বেঁধে দেওয়া সময়ের মধ্যে জমা দেওয়া উচিত, অন্যথায় কর্মচারীরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়বেন। কর্মচারীরা এখন একজোট হয়েছেন উল্লেখ করে তিনি আরও বলেন, তারা যে কোনো সময় যে কোনো ধরনের কর্মসূচি বাস্তবায়নের প্রতিজ্ঞাবদ্ধ। আমরা কমিশনকে সময় দিচ্ছি, অবশ্যই এই সময়ের মধ্যে তাদের প্রতিবেদন জমা দিতে হবে। বেঁধে দেওয়া সময়ের মধ্যে দাবি আদায় না হলে এমন কর্মসূচি দেওয়া হবে, কমিশন তখন এক বছরের কাজ এক সপ্তাহে করতে বাধ্য হবে।
এ সময়ের মধ্যে দাবি না মানা হলে আগামী 5 ডিসেম্বরের মহাসমাবেশ থেকে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করা হবে বলেও তিনি জানান। জানা গেছে, নতুন পে স্কেল প্রণয়নে গঠিত পে কমিশন চলতি বছরের ডিসেম্বরের শেষ সপ্তাহে তাদের চূড়ান্ত সুপারিশ জমা দিতে পারে। কমিশন ইতোমধ্যে সুপারিশ তৈরির 50% মতো কাজ শেষ করেছে। আগামী সপ্তাহে সচিবদের মতামত গ্রহণ করা হবে। এরপর কমিশন রিপোর্ট চূড়ান্তকরণের দিকে এগোবে। আসলে যেটা বোঝা যাচ্ছে, একটা আন্দোলনের কিন্তু মুডে আছে সমস্ত সরকারি কর্মচারীরা, এবং আমার যেটা ধারণা আন্দোলনই যেতে হবে। কারণ পে কমিশনের এই যে এখানে বলছে যে আজকে কিন্তু সব সচিবরা উপস্থিত হয়নি, যেটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি দেশ রূপান্তর বা এখানে যেখানে বলা হয়েছে, আমি দেখলাম যে এই যে যুগান্তরে, তবে সব সচিব সবাই উপস্থিত হন নাই। তার মানে সচিবরা সবাই এই জিনিসটা নিয়ে কিন্তু টালমাটাল করতেছে। একটা বড় বৃহত্তর আন্দোলন হতে পারে আমার ধারণা আগামী মাসে, এবং কোনোভাবেই কর্মচারীরা এইটা পে কমিশন না করে নতুন পে স্কেল না দিয়ে নির্বাচন করতে পারবে বলে আমার মনে হয় না। কারণ এবার যে বৃহত্তর আন্দোলন হবে, সেই আন্দোলনে এটা দিতে বাধ্য হবে অর্থ উপদেষ্টা। যাই হোক, শুভকামনা রইল বেসরকারি শিক্ষকদের, তারাও এটা পাবেন সরকারি যেটা পাচ্ছে, এবং আমরা আশা করি ইনশাল্লাহ একটা ভালো পজিটিভ নিউজ আগামী মাসে ইনশাল্লাহ আমরা দেখব। আসসালামু আলাইকুম।